খুব ফেমাস বক্তা, তোমরাও শোনো ইউটিউবে, ছোট ছোট রিলস করে নাই সব প্রচার করে। ওর ওর যে টিম আছে, সোশ্যাল টিম আছে, প্রচার করে। আয় কি বলছে? নবীকে বলছে কাউবয়। কাউবয় বোঝো? রাখাল, রাখাল। শয়তানের বাচ্চা শয়তান বলছে কাউবয়। তোর বাপ কাউবয়, তোর দাদু কাউবয়, তোর বেটা কাউবয়, তোর স্ত্রী কাউবয়, সব তোর কথা ঠিক না বল বলে? তোর নাসালে যেন কাউবয় পায়, তোর নাসাল যেন রাখালের নাসাল হয়ে যায়, যেন গুমুট সাফ করে করে মরে যায়। বলেন না আল্লাহুম্মা। নবীর বিরুদ্ধে কথা বললে তার আজ এখনো কিসের শুনছো? যার মুখ থেকে যার্রা পরিমাণ নবীর বিরুদ্ধে কথা বলবে, শুনতে পাবে, বুঝতে পারবে, তার সঙ্গে পুরা সম্পর্ক শেষ করে দাও। রাজি আছেন? এরা হচ্ছে শয়তানের জাত। এরা ইবাদত করে, নবীর আদব করে না। যেমন শয়তান ইবাদত করেছে, আদম আলাইহিস সালামের আদব করে না। এরা হচ্ছে শয়তানের জাত। এরা এরা ইবাদত করে, রাসূলুল্লাহর আদব করে না। নবীর ব্যাপারে কাউকে ছাড়িনি, আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তোমার জিভ টেনে ছিঁড়ে নেওয়া হবে। আমরা বেঁচে আছি, আমাদের করে বল, নবীর দিকে আঙুল তুলছিস কেন? নবী নিরক্ষর, দেখেন কোনো কথা? নবী ইট বালি পাথর নাকি কোনো কথা? নবীরা ভিখারির বাচ্চা, কোনো কথা? নবী এই তো এক শয়তানের বাচ্চা, শয়তান জন্মের কিভাবে গন্ডগোল হতে পারে হয়তো, ঠিক আছে কি জানি না। নবী শোনেন শোনেন শোনেন, হাদিস পাকের মধ্যে এসেছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে যারা কথা বলে, হুজুর বলছে হয় তারা বেজন্মে হয়, তাদের জন্মের ঠিক হয় না। কি জানির আওলাদ, মানে যার বাপের ঠিক নেই। আলীর বিরুদ্ধে যারা কথা বলে এক নম্বর কি? তারা জানির আওলাদ। দ্বিতীয় নম্বর হচ্ছে কি? তারা কাফের, মুনাফেক, কাফের। আর তৃতীয় নম্বর হচ্ছে হায়েজের সন্তান। কিসের সন্তান বলেন? মা বোনেদের একটা কুদরতি ব্যাপার হয় না, চার দিন সাত দিন একটা কুদরতি ব্যাপার হয় তো। ওই হায়েজের সময় শারীরিক সম্পর্ক করা নিষেধ। ওই সময় সম্পর্ক করে যেসব বাচ্চাগুলো পয়দা হয় তারা আলী রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে কথা বলে। হালাল সন্তান কোনোদিন মাওলা আলীর বিরুদ্ধে কথা বলতে পারে না। এই শুনছেন আপনারা? তাহলে আলী হুজুরের ব্যাপারে যদি হয়, তা নবীর বিরুদ্ধে কোনো হালাল সন্তান কথা বলতে পারে না। কথা ঠিক না ভুল বলেন? এই যে খুব ফেমাস বক্তা, তোমরাও শোনো ইউটিউবে, ছোট ছোট রিলস করে নাই সব প্রচার করে। ওর ওর যে টিম আছে, সোশ্যাল টিম আছে, প্রচার করে। আয় কি বলছে? নবীকে বলছে কাউবয়। কাউবয় বোঝো?
রাখাল রাখাল, যেখানে আল্লাহ কুরআন শরীফে ডাইরেক্ট বলেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা, লা তাকুলু রাইনা অকুলুন জুরনা, অকুলুন জুরনা। খবরদার ইয়া আইয়ুহাল ঈমানওয়ালা, আমার রাসূলুল্লাহকে রায়না বলো না, অকুলুন জুরনা বলো, ইয়া রাসূলুল্লাহ নজরে করম করে দেন। কেন রায়নার আরেকটা মানে হচ্ছে কি? রাখাল। যেখানে আল্লাহ ডাইরেক্ট মোমেন্টে করে বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রায়না অকুলুন জুরনা, অকুলুন জুরনা। খবরদার রায়না বলুনি, রায়না মানে আমার দিকে লক্ষ্য করেন। আবার আরেকটা মানে হয় তখনকার জামানায় রায়না রাখাল দেখে করে বলতো এ রায়না রায়না, এ রাখাল রাখাল বলতো। আল্লাহ ডাইরেক্ট আয়াত নাজিল করবে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুক লা তাকুলু রায়না, রায়না বলো না, অকুলুন জুরনা, তাকে বলো, বলো ইয়া রাসূলুল্লাহ নজরে করম করে দেন। যখনই কিছু প্রশ্ন জানার হবে উনজুর ইয়া রাসূলুল্লাহ, উনজুর ইয়া রাসূলুল্লাহ, উনজুর হালানা ইয়া রাসূলুল্লাহ। এই শুনছেন আপনারা? আর এ শয়তানের বাচ্চা শয়তান বলছে কাউবয়, তোর বাপ কাউবয়, তোর দাদু কাউবয়, তোর বেটা কাউবয়, তোর স্ত্রী কাউবয়, সব তোর কথা ঠিক না বলবো না? তোর নাসালে যেন কাউবয় পায়, তোর নাসাল যেন রাখালের নাসাল হয়ে যায়, যেন গুমুট সাফ করে করে মরে যায়। বলেন না আল্লাহুম্মা আমিন। হ্যাঁ আচ্ছা, একটা কথা একটু ভেঙে লিয়া হোক, হ্যাঁ, তারপরে আবার আলোচনা হবে। আমাকে ভালোবাসেন, শুনতে এসেছেন, আমি দেখছি অনেক দূর দূর থেকে সব লোক এসেছেন। আমি যদি তোমার স্ত্রীকে ফোন করি, তোমার বোনকে ফোন করি খারাপ নজরে খারাপ খেয়ালে, আরে খবর যদি জেনে যাও আমার অশুনতে আসবে? জোরে বলেন, চিৎকার করে বলেন, আসবেন? কেন? বোনকে ভালোবাসেন, স্ত্রীকে ভালোবাসেন। হ্যাঁ, Jonayed Siddiqui বোনকে ফোন করেছে, স্ত্রীকে ফোন করেছে, জুনায়েদের প্রতি এত খারাপ ধারণা এসে যাবে, জুনায়েদের অস শুনবে না, ইউটিউবে জুনায়েদের অস শুনবে না, ইউটিউবে এসে গেলে স্ক্রল করে আগিয়ে দেবে, জুনায়েদের পেলে জুনায়েদের নাচ পেলে করবে আর নাচ শুনবেন, জুনায়েদের স্ট্যাটাস দেবে। হ্যাঁ, তাহলে তোমার বোনকে ফোন করলে যদি জুনায়েদের সঙ্গে দুশ্মনী হয়ে যায়, তাহলে সেই জুনায়েদ যদি নবীর বিরুদ্ধে কথা বলে, এখনো কি ওয়াজ শুনছো জুনায়েদের? এখনো কি পেলে লিস্টে তোমার রেখেছো? এখনো কি স্ট্যাটাস দিচ্ছ জুনায়েদের ওয়াজ নিয়ে? তুই তো একটা কাফের মনে হচ্ছে, তুই তো একটা মুনাফেক মনে হচ্ছে।
মোমেন নবীর বিরুদ্ধে কথা বললে কোনোদিন সহ্য করতে পারে না। যেমন স্ত্রীর বিরুদ্ধে কথা বললে দুশ্মনী হয়ে যায়, বোনের বিরুদ্ধে কেউ কথা বললে দুশ্মনী হয়ে যায়, নিজের গায়ে লেগে যায়। আরে বোনের থেকেও তা আপন রসুলুল্লাহ, স্ত্রীর থেকেও তা আপন রসুলুল্লাহ। নবীর বিরুদ্ধে কথা বললে তার আজ এখনো কিসের শুনছো? যার মুখ থেকে যার্রা পরিমাণ নবীর বিরুদ্ধে কথা বলবে, শুনতে পাবে, বুঝতে পারবে, তার সঙ্গে পুরা সম্পর্ক শেষ করে দাও। রাজি আছেন? এরা হচ্ছে শয়তানের জাত, এরা ইবাদত করে, নবীর আদব করে না। যেমন শয়তান ইবাদত করেছে, আদম আলাইহিস সালামের আদব করে না। এরা হচ্ছে শয়তানের জাত, এরা এরা ইবাদত করে, রাসূলুল্লাহর আদব করে না। নবীর বিরুদ্ধে কিভাবে কথা বলতে হয় এদের জ্ঞান নেই, মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? খুব সাবধান। আল্লাহ আমাদের সকলকে হিদায়াত করেন, হেফাজত করেন। মাথায় ঢুকছে? মুসলমান হুজুরের হয়ে বেপরোয়া হয়ে যেতে হবে। সাহাবারা বেপরোয়া ছিল। আল্লাহ কোরআন শরীফে সাহাবাদের তারিফ করতে গিয়ে বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযিনা মাআহু আশিদ্দাহু আলাল কুফার। হুজুর হুজুরের ব্যাপারে, সাহাবা হুজুরদের ব্যাপারে আল্লাহ বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে সাথে যারা থাকে তারা কাফেরের বিরুদ্ধে খুব কঠিন। আশিদ্দাহু আলাল কুফার, কাফেরের বিরুদ্ধে খুব কঠিন। আর ভাইয়ে ভাইয়ে যখন মেলে খুব নরম। মোমেন মোমেন যখন মেলে খুব একদম ধর্ম গলায় গলায়। আর কাফের বিরুদ্ধে যখন মেলে, আরে বাপরে বাপ, কাফের চোখ নেবে ফেলে ভয়ে। হ্যাঁ শুনছেন আপনারা? আপনারাও এই আকীদা তৈরি করেন, নবীর দুশ্মন যখন সামনে এসে যায় ভয়ে যেন চোখ না বিয়ে দেয়, আর নিজেরা যখন মোমেন মোমেন নামাজি নামাজি পরেজগার, আরে বাপরে বাপ কি লরম, একসাথে হাসি খুশি চায়ের দোকানে বসে খুব। যখনই দুশ্মন, এই ধর তো কুকুরটাকে ধর, এসছে কি করে, এই কুত্তাকে ধর, এই নবীর বিরুদ্ধে কথা, কুত্তাকে ধর। এ আমার কথা নয়, এ ওমরে ফারুকের কথা। যখন আব্দুল্লাহ ওহাব বিন আমের, আব্দুল ওহাব বিন আমের যখন রসুলুল্লাহর ক্ষতি করতে এসেছিল তলোয়ার নিয়ে, হুজুর বলেছে দু নাকুল কাল, কুত্তাকে ধর। পরে মুসলমান হয়ে গিয়েছিল, পাশে বলছে, পাশে বসে আছে, বলে শোনো, তুমি যখন রসুলুল্লাহর ক্ষতি করতে এসেছিলে আমার নজরে একটা শুকরের থেকেও খারাপ ছিলে। ওমরে ফারুক হুজুর বলছে, কি বলছেন? যে আমার নজরে একটা শুকরের থেকেও খারাপ ছিলে, কিন্তু নবীকে মহাব্বত করো, এখন আমার নজরে আমার বেটা আব্দুল্লাহ থেকেও প্রিয় হয়ে গেছে। আরে সুজা সাপটা হিসাব, নবীর নয় আমার নয়, নবীর আমার। কথা ঠিক না ভুল বলে? হ্যাঁ, মুসলমান হুজুরের মহব্বত হাসিল করতে হবে। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এ পেছনে কে কথা বলছে বলেন তো? এই স্টেজের পেছনে কথা বলেন না, স্টেজের পেছনে কথা বলেন না, আপনাদের কথা সব শোনা যাচ্ছে কেন?
শুনছেন আপনারা? তাহলে কোন রকমের ভয় রাখলে হবে না, কোন রকমের ভয় রাখলে হবে না, একদম এমনি ব্যাপারে যা পারে করবে যাক, হুজুরের ব্যাপার, ইসলামের ব্যাপার, কোনো ভয় নাই, জোরে কথা বলতে হবে। রাজি আছেন বলেন ইনশাআল্লাহ? হ্যাঁ
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা খুব খেয়াল করে শুনে রেখে দেন। সাহাবা হুজুররা, সাহাবিয়া, হ্যাঁ আম্মা জান হুজুরগণেরা কিভাবে মহব্বত করেছিলেন, তিনাদের কেমন সাহস ছিল দেখেন। হযরতে উম্মে আমির বলে, আমিরুল মুমিনিন আমি লড়াইয়ে যাব। হুজুর বললেন আপনার ইজাজত আছে, আপনাকে যেতে দেবো, আপনি যেতে পারেন। ওই ওই সময় আব্দুল্লাহ হুজুরকে নিয়ে সাথে করে আর লড়াইয়ের ময়দানে চলে গেলেন। যুদ্ধের নাম কি? যুদ্ধের নাম হচ্ছে জঙ্গে ইয়ামামা। জঙ্গে ইয়ামামা লড়াই হয়েছিল। জঙ্গে ইয়ামামা
তারিফে মোহাম্মদ হাম একটা গজল আছে, শুনেছেন আপনারা? ওতে জঙ্গে ইয়ামামার কথা আছে। আবার জঙ্গে ইয়ামামা হবে রাসূলুল্লাহর জন্য, কথা ঠিক না বলবো?
হযরতে আবু বকর সিদ্দিক হুজুর আর ইজাজত দিয়ে দিলেন। জঙ্গে ইয়ামামায় লড়াই শুরু হয়ে গেল। লড়াইয়ের ময়দানে সাহাবারা বলে, এত লড়াই হয়েছে, আমরা এর আগে হুজুর পাক যখন দুনিয়ায় ছিলেন, দুনিয়ায় যখন ছিলেন হায়াতে জিন্দেগিতে জাহিরি হায়াতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়ায় ছিলেন, সাতাত্তরটা যুদ্ধ হয়েছে, মাত্র দুশো উনষাট জন সাহাবা শহীদ হয়েছিলেন, দু হাজার কত লোক কাফের জাহান্নামী হয়েছিল। কিন্তু এক যুদ্ধ জঙ্গে ইয়ামামায় বারোশো সাহাবা শহীদ হয়েছিল, ছত্রিশ হাজার কাফেরের গর্দান উঠানো হয়েছিল, ছত্রিশ হাজার কাফের জাহান্নামী হয়েছিল। এবার চিন্তা করে দেখেন, সাতাত্তরটা যুদ্ধ দুশো উনষাট, আর একটা যুদ্ধই বারোশো, সাতাত্তরটা যুদ্ধই দু হাজার কত কাফের মরেছে, আর একটা যুদ্ধই ছত্রিশ হাজার কাফের মরেছে। এবার চিন্তা করে দেখে যান লড়াই কেমন হয়েছিল, লড়াই কেমন হয়েছিল। মুসাইলামা কাজ্জাবের লোককে হযরতে উম্মে আমির মেয়েটা আম্মা জান বেরিয়ে পড়েছে, ছেলে আগে চলে গেছে, মা লড়াই করছে, তলোয়ার চালাচ্ছে, তলোয়ার চালাচ্ছে। আরে বাবা, মুসলমানের মেয়ে শেরনি শেরনি, বাঘের বাঘিনী বাঘিনী, মুসলমানের মেয়ে উম্মে আমির লড়াই করছে। লড়াই করতে করতে লড়াই করতে করতে একজনা তলোয়ার মেরে দিল, হাত কেটে আলাদা হয়ে পড়ে গেছে। আম্মা বলে, কখন আমার হাত কেটে আলাদা হয়ে গেছে আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি, কখন যে হাত আলাদা হয়ে কেটে জমিনে পড়ে গেছে ওটা আমার খেয়ালে ছিল না। আমি আগিয়ে আগিয়ে যাচ্ছি মুসাইলামা কাজ্জাবের গর্দানকে আলাদা করার জন্য আগিয়ে আগিয়ে যাচ্ছি। এমত অবস্থাতে আমি যখন মুসাইলামা কাজ্জাবের কাছাকাছি পৌঁছে গেলাম, মুসাইলামা কাজ্জাবের কাছাকাছি পৌঁছে গেলাম, ওই সময় দেখি আমার বেটা আব্দুল্লাহ, আমার বেটা আব্দুল্লাহ তলোয়ারটা নিয়ে আর খুনটাকে মুস্তারাম্য করেছে, কাপড়ে করে তলোয়ারের খুন মুস্তারাম্য করেছে। আমি দূর থেকে বললাম, এ আমার বেটা আব্দুল্লাহ, কাম তামাম হয়ে গেছে। বলার সাথে সাথে আব্দুল্লাহ বলে, হ্যাঁ আম্মা জান, মুসাইলামা কাজ্জাবের গরদান জুদা হয়ে গেছে।
গর্দান আলাদা হয়ে গেছে। আম্মা সঙ্গে সঙ্গে সেজদায়। তাসলিমা নাসরিন মরেছে জানেন আপনারা? হ্যাঁ, আমি তখন বাগদাদে ছিলাম, কোনখানটা ছিলাম তাও জানি। হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ হুজুরের মিলাদের জায়গা, যেখানে হুজুরের জন্ম হয়েছিল আর যেখানে হুজুরের অগ্নিকুণ্ড তৈরি করা হয়েছিল, শোনেন না, নমরুদ আগুন তৈরি করেছিল, এখনো সেই কালো হয়ে আছে, সেই পাহাড় এখনো কালো হয়ে আছে, অগ্নিকুণ্ড তৈরি করা হয়েছিল। ওখানটায় ছিলাম বাসে, যখনই শুনেছি শয়তান মরে গেছে, সঙ্গে সঙ্গে বাসে। নবীর দুশমন মরলে সেজদা দেওয়া এটা সাহাবা সাহাবিয়াদের সুন্নাত। একবার জোরে বলেন সুবহান। আর ঘরে এসেছি, ঘরে এসে দূরেকার শুকরানার নামাজ আদায় করেছি নবীর দুশমন মরে যাওয়ার জন্য। আল্লাহর কসম, মিথ্যে কথা বললে যেন জুনায়েদের জুবানটা কেটে আল্লাহ কেউ আলাদা করতে। দূরেকার শুকরানার নামাজ পড়েছি শুধু ওই ওই শয়তান মরেছে বলে। কেন বললাম কথাটা? আপনারাও নবীর দুশমন মরলে সুন্নত, এটা সেজদায় পড়ে যাবেন, শুকরানার নামাজ আদায় করবেন, বলেন ইনশাআল্লাহ। আর আবু বকর সিদ্দিক যখন শুনলো মুসাইলামা কাজ্জাব মরে গেছে, হুজুর আল্লাহু আকবার বলে সেজদায় পড়ে গেলেন। আমিরুল মুমিনিনও সেজদায় পড়ে গেলেন, একবার জোরে বলেন। আমিরুল মুমিনিন হুজুরের সেজদায় পড়ে গেলেন, সেজদায় পড়ে গেলেন।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, উম্মে আমের বাড়িতে চলে এলেন, ঘরে মধ্যে প্রবেশ করলেন। আবু বকর সিদ্দিক নিজে হেঁটে হেঁটে তিনার বাড়িতে গেলেন দেখা করতে। তিনার বাড়িতে গিয়ে বলে, মা, এ মা, বাড়িতে কি যাব? বলে, হ্যাঁ আসেন আমিরুল মুমিনিন। আম্মা জানের ঘরে যখন আবু বকর সিদ্দিক ঢুকলেন, ঢুকে গিয়ে দেখলেন হাত কেটে আলাদা হয়ে গেছে, হাত লুলা হয়ে গেছে, কেটে আলাদা হয়ে গেছে। আম্মা জানকে বলতে আরম্ভ করেছেন, আম্মা জানকে বলতে আরম্ভ করেছেন, নবীর জন্য হাত কেটে আলাদা হয়ে গেছে, নবীর জন্য হাত কেটে আলাদা হয়ে গেছে। আম্মা জানকে বলতে আরম্ভ করেছেন, এ উম্মে আমের, এ মা, তুমি তোমার হাত কাটিয়ে দিলে, তুমি তোমার হাত কাটিয়ে দিলে। বলে, হ্যাঁ হ্যাঁ, এ কোনো বড় কথা নয়, নবীর জন্য রেখেছিলাম, নবীর জন্যই কাটিয়ে দিয়েছে।
এ আবার কি? আল্লাহর কসম, আমরা রাসূলুল্লাহর কি হুজুরের উম্মত। হুজুর বলেছেন, আমাদের নবী পাক বলেছেন, আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মোমেনের উদাহরণ, আমাদের কথা বলেছেন, মোমেনের উদাহরণ ওই উটের মতন যার গলায় কি পরানো আছে? দড়ি।
আর দড়ি মালিকের হাতে। একবার জোরে বলে। আমরা সব মোমেন আলহামদুলিল্লাহ। আমাদের গলায় দড়ি আছে না নাই? আমাদের গলার দড়ি কার হাতে আছে? রসুলুল্লাহর হাতে। কার হাতে বলেন? রসুলুল্লাহর হাতে। এবার মালিক জানে কত বোঝা চাপাবে, খেতে দেবে না খেতে দেবে না, রোদে বেঁধে রাখবে না ছাওয়ায় বেঁধে রাখবে, হ্যাঁ কত দূর হাঁটাবে, ডান দিকে নিয়ে যাবে না বাঁ দিকে নিয়ে যাবে, আমরা জানি না, মালিক জানে। আয় সব চোখ, হাত, নাক, মুখ সব নবীর জন্য একবার জোরে বলেন সুবহান। সব কার জন্য? নবীর জন্য একবার জোরে বলেন সুবহান। অতএব আমরা সকলে নবী পাকের জন্যই সবকিছু রেখেছি, বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কি বুঝলেন? সাহাবা হুজুররা কোনোদিন একটা সাহাবা ভয় করেনি, একটা সাহাবা ভয়। ওয়াসি বিন হারব নাম শুনেছেন? ওয়াসি ওয়াসি বিন হারব নাম শোনেন না? যিনি হযরতে হামজা হুজুরের গর্দা এই সিনা থেকে দিল বের করেছিলেন, ওয়াসি বিন হারব। হুজুর পাক বলেছিলেন যে আমার খবরদার, তুমি আমার সামনে এসোনি। একবার রসুলুল্লাহকে দেখেছিলেন। কবার? সারা জীবন নবীর সাথে ছিলেন, একবার রসুলুল্লাহকে দেখেছিলেন। আহ, হুজুর বলেছেন দেখা করতে মানা করেছে, কলিজা ফেটে গেছে আমার ওয়াসি বিন হারবের হুজুরের কলিজা ফেটে গেছে, নবী সামনে আছে। যখনই নবী আসতো মাথায় হাত করে নিয়ে হুজুর লুকিয়ে পড়তেন, দেখতেন না নবীকে। কত কলিজা ফেটেছে বলেন তো, কষ্ট হয়নি? নবী আছে কিন্তু নবীকে দেখতে পাচ্ছেন না, কষ্ট হয়নি? আয়, এই মুসাইলেমা কাজ্জাব যখন মরবে, প্রথম বল্লমটালে আঘাত করেছিল কে? ওয়াসি বিন হারব। রাসূলুল্লাহ সাহাবা, সমস্ত সাহাবার মধ্যে ওনাকে সবচেয়ে নিচু কমতর সাহাবা বলা হয়, মানে সাহাবা সবচেয়ে নিচু সাহাবা। কিন্তু সমস্ত উলামায়ে হযরত এক বলেছে যে তাবিনের মধ্যে সেরা তাবিন কে? ওয়াইস কারনি। ওয়াইস কারনি ওয়াসি বিন হারবের প্রথম নয় শেষ দরজার কাছেই পৌঁছাতে পারবে না। একবার জোরে বলেন সুবহান। সাহাবা ছিলেন তিনি। ওয়াসি বিন হারব কি ছিলেন? রাসূলুল্লাহ সাহাবা ছিলেন। মুসলমান, এই ওয়াসি বিন হারব থেকে আবু বকর সিদ্দিক পর্যন্ত একটা সাহাবা দেখাতে পারবেন না যে ভয় খেত না, ভয় খেত না। সবাই সাহসওয়ালা লোক ছিল আর সবাই লোভ ছাড়া ছিল। একবার জোরে বলেন, আর একটু জোরে হবে না?
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আমাদের ঘরে আল্লাহর ব্যাপারে, নবীর ব্যাপারে, ইসলামের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে, মসজিদ বাঁচাবার ব্যাপারে, মাদ্রাসা বাঁচাবার ব্যাপারে, আল্লাহর শরীয়তকে বাঁচাবার ব্যাপারে ভয় খেলে হবে না। লড়াইয়ের ময়দানে লড়াই করতে হবে, আওয়াজ তুলতে হবে। না না না, এ মেনে নেওয়া যাবে না, সে যেই হোক না কেন, সামনে কে আছে দেখতে গেলে হবে।
এখনকার যেসব রাজা বাদশা, তখনকার রাজা বাদশা কি এক মনে করেছো? হ্যাঁ, ফেরাউন কি এখনকার একটা ফেরাউন আছে?
এখন অনেক, এখনো ফেরাউন সব ভর্তি আছে, ওটা নয়, বলছি যে রাজা বাদশাহ আগেকার লোকের তাকত বেশি ছিল তো। একটা কথা শুনবো, এই একটা কথা বলবো, সহ্য করতে পারবেন? বলবো। রোমান এম্পায়ার, এখন যেমন আমেরিকা সুপার পাওয়ার, তখন রোমান, দুটো সুপার পাওয়ারকে সাহাবারা তছনছ করে দিয়েছিল। জোরে বলেন। আর এমন তিনারা জজবাওয়ালা ছিলেন, এমন জজবাওয়ালা ছিলেন, দাজলায়, দাজলা ছিলেন, দাজলা নদী, দাজলা নদী নাম শুনেছেন আপনারা? দাজলা, বাহারের দাজলা নদী, দাজলা ছিল। ওই দাজলা নদীর ধারে গিয়ে বলে সাহাবারা বলে, এই দাজলা দাঁড়িয়ে যা, মোহাম্মদ আরবির গুলামরা পার হবে, শক্ত হ। দাজলা নদী পর্যন্ত শক্ত হয়েছিল, পানির ওপর দিয়ে ঘোড়া ছুটিয়ে নিয়ে চলে গেছে। তো রোম পর্যন্ত চলে গেছেন, রোম, রোম, কুস্তুনতুনিয়া, রোম পুরা ও পর্যন্ত চলে গেছে। তো রোমের একজন বড় সেনাপতি ছিল, সাহাবাদের ঘরে দেখে ছিঁড়া খোঁড়া জামা পরে আছে তো, সাহাবাদের ঘরে দেখে বলছে যে তোমরা চলে যাও, প্রতি মাসে আমি একশো করে একশো দিনার করে টাকা দেবো তোমাদের ঘরে। মনে করেছে যে খাবার লেগে মনে হয় লড়াই করতে এসেছে, খাওয়া ফাওয়া হয়নি ওই জন্য লড়াই করতে এসেছে। বলে একশো দিনার করে দেবো, তোমরা চলে যাও। তখন হযরতে কাকা বলে আমি জবাব দেবো, সুরাবিল বলে আমি জবাব দেবো। সৈন্য তো বলে ফেলেছে যে কেন লড়াই করতেছে, ছিঁড়া করে জামা পরে, না তলোয়ারের ঠিক আছে না ঢালের ঠিক আছে, এ কি লড়াই করবে, যাও তোমরা চলে যাও, লড়াই ফড়াই করুনি, পয়সা দেবো তোমাদের করে, যাও, সব প্রতিটা মানুষকে একশো করে দেবো। সুরাবিল বলে আমি জবাব দেবো, কাকা বলে, খালিদ বিন ওয়ালিদ বলে আমি জবাব দেবো, আল্লাহর তলোয়ার আর সাইফুন মিন সুইফুল্লাহ বলে আমি জবাব দেবো। সহ্য করতে পারেন? বলবো বলবো কি জবাব দিয়েছিল জানেন? হাদিস পাকের মধ্যে এসেছে, সিরাতের কিতাবের মধ্যে এসেছে। হ্যাঁ, খালিদ বিন ওয়ালিদ বলেছিল, কে বলল যে আমরা পয়সার লেগে লড়াই করতে এসেছি? হুজুর বলেছে, এই রোমান, কে বলল যে আমরা পয়সার লেগে লড়াই? আমরা শুনেছি রোমানদের খুন নাকি খুব টেস্টি, রোমান যারা, রোমান মানুষদের খুন খুব সুস্বাদু, আমরা খুন পান করতে এসেছি। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলতে পারলেন না? কি বললেন? খালিদ বিন ওয়ালিদ বলে আমরা খুন পান করতে এসেছি। যখনই বলেছে ভয় খেয়ে গেছে। সাহাবাদের বিবিরা সব চিঠি লিখলো যে এত দেরি হচ্ছে কেন, এত দেরি হচ্ছে কেন যুদ্ধের ময়দানে, মনে হচ্ছে কোনো সুন্নত ছুটছে, এই জন্য আল্লাহ পাক তোমাদের সাহায্য করছে না। কি ছুটছে? সবাই মনে করলো যা মেসুয়াক করা হয় না তো মেসুয়াক। সব সাহাবারা সকালবেলা উঠে মেসুয়াক করছে। রোমান সৈন্য মনে করেছে যা মুসলমান মনে দাঁত সাফ করছে এবার খাবে বলে, বুঝতে পারছেন না? এটা কিতাবের মধ্যে এসেছে। আল্লাহ পাক, ওরা ভয়ে পালিয়ে গেছে, আল্লাহ ফাতা দান করলেন একবার, জোরে বলেন।
খবরদার, আমরা হচ্ছে খালিদ বিন ওয়ালিদের জাত, আবু বকর সিদ্দিক, ওমরে ফারুকের জাত। ওমর ফারুকের আমার আল্লাহ এত জালাল দিয়েছিলেন, খুন মানে কি বলে, সূর্যের দিকে তাকালে সূর্য পর্যন্ত আলো কমিয়ে ফেলতো একবার। জোরে বলেন। আর হযরত আলী হুজুরকে জিজ্ঞাসা করলো যে সাহাবাদের মধ্যে সবচেয়ে সাহসী সাহাবা কে ছিল? আলী বলেছিলেন সবচেয়ে সাহাবা সাহসী সাহাবা আবু বকর সিদ্দিক ছিলেন। বলে কেন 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 কেন? বলে বদরে যখন যুদ্ধ হয় সব সাহাবারা লড়াইয়ের ময়দানে গেছেন, হ্যাঁ সবাই জান দেওয়ার জন্য রেডি। এখন প্রশ্ন উঠলো যে রসুলুল্লাহর হেফাজত কে করবে, রসুলুল্লাহর পাহারাদার কে হবে, রসুলুল্লাহর খেমার পাশে কে পাহারা দেবে? আলীকে বলা হচ্ছে, আলী বলে আমি পারবো না। কেন? যদি আমার ক্ষতি হয়ে যায় কার দিকে যাবে? যদি আমাকে যদি ক্ষতি করে ফেলে তাহলে কার দিকে যাবে? আমার পরে কে আসবে? আহা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ মাফ করেন। ওমর ফারুক বলে আমি পারবো না, উসমান গনি বলে আমি পারবো না, আব্দুর রহমান বিন আউফ বলে আমি পারবো না, বেলাল বলে আমি পারবো না। বলে কে? আবু বকর সিদ্দিক বলে আমি পাহারা দেবো। কি বলছেন? আমি পাহারা দেবো। তো উনি বলেছিলেন যে আল্লাহর কসম যার কুবজায় কুদরতে আমার জান, আমাকে মারলে, আমাকে ক্ষতি করলে তারপর নবীর কাছে যাবে তো? বলে আমাকেই ক্ষতি করতে কেউ পারবে না। বলে কোনো মায়ের লাল নেই যে আমাকে আমাকে মারলে নবীর কাছে যাবে তো, আমাকেই মারতে পারবে না। একবার জোরে বলেন সুবহান। কারো সাহস নেই যে আমার ক্ষতি করবে। তাই হুজুরের প্রেম যারা করে তারা তারা বেপরোয়া হয়। হুজুরের প্রেম যারা করে তারা কারো পরোয়া করে না, আর তারা সবসময় সাহসী হয়। একবার জোরে বলেন সুবহান। নবীর আশেকরা সাহসী হয়, একবার জোরে বলেন সুবহান। হ্যাঁ, নবীর জন্য আমি বলছি নি সাহসী মানে এ নয় যে ওখানে মারামারি হচ্ছে তুমি যে মারামারি করবে, বোঝো। হুজুর বলেছেন আখিরি জামানায় কাতেল মাকতুল দুজনেই জাহান্নামে যাবে। কাতেলও যাবে, মাকতুল যাকে কতল করে, যে মারবে সেও জাহান্নামে যাবে, যে মরবে সেও জাহান্নামে। এই শুনছেন না হাদিস পড়ে গেছে, দুনিয়া দুনিয়া করে মরলেও জাহান্নামে যাবে, মারলেও জাহান্নামে যাবে। এটা বল দুনিয়া দুনিয়া করে মরা মারা বলছি না, আল্লাহ রসুলের জন্য। ইমাম সাহেব হয়তো এখানে ওয়াজ করছে, ওয়াজ করতে করতে নবীর বিরুদ্ধে কথা বলছে, তখন উঠে দাঁড়াতে হবে। বলে ইমাম সাহেব এ ওয়াজ কি হচ্ছে, বন্ধ করো, নবীর বিরুদ্ধে কথা বলতে তোমার জিভ টেনে ছিঁড়ে নেবো। এই সাহস মাথায় ঢুকছে? এটা বলার জন্য কত সাহস দরকার বলেন দেখি। হাজার হাজার লোক বসে আছে, এই সাহস কত কত সাহসের দরকার বলেন তো? কথা ঠিক না ভুল বলেন? হুজুর পাকের মহব্বত রাখেন, বলেন ইনশাআল্লাহ। হুজুরের মহব্বত এই ভয় মুক্ত আর লোভ মুক্ত দিল, নবী ঢুকে যাবে। নবী ঢুকে গেলে আল্লাহ পেয়ে যাবেন। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে ভয় মুক্ত দিল দান আর লোভ মুক্ত দিল দান করেন সকল। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। দশ মিনিট বাজে বাকি একটা বাজতে, এই পর্যন্ত সংক্ষেপ করে দিই। সালাম জ্ঞান পড়তে তো অনেক দেরি হয়ে যাবে, তাবারুক দেওয়া হবে হবে এই পর্যন্ত। তাহলে আমরা সবাই আল্লাহ হাসিল করতে এসেছি। আল্লাহ হাসিল, আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। আল্লাহকে ভয় করো আর ওসিলা তালাশ করো আল্লাহকে পাওয়ার জন্য। আল্লাহকে পাওয়ার ওসিলা কি? রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ পেতে গেলে কি দরকার? ভয় আর লোভ মুক্ত। লোভ করা যাবে না, সুদ নেবে, লোন নেবে, লটারি টিকিট কেন কাটো? লোভেই তো। এক কোটি পাবো, এক কোটি পাবো, এক কোটি, এক কোটি পাবো পাবো। আজকে একজন বলছে ভ্যান চালাই, বেচারিটা কি চালাই বলেন? হে শুনতেও পারে হয়তো, মহব্বত করে আমাকে, ভ্যান চালাই। বললো হুজুর খুব, ও কিচ্ছু বলে না, ও ভ্যান চালায় আর আমাকে বলছে হুজুর খুব অভাব চলছে, তুই লটারি কাটা বন্ধ কর সব ঠিক হয়ে যাবে। বললো হুজুর লটারি একবার একবার তিরিশ টাকা করে কাটি, একবার একবার কম বক্তা, বুঝলেন? লটারি কাটবেন না, লটারি কেন? লোভ। লোন কেন লাই? লোভ। লোন নেবেন না, এইসব করবেন না, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, বিবি চলে যাবার ভয়, এটাও একটা। আর বিবিকে পর্দা শিখাতে পারে না কেউ, বেশিরভাগ স্বামী বলতে পারে হ্যাঁ পর্দা করো, কেন? বিবি চলে যাওয়ার ভয়। না, এই ভয় দিল, দিল থেকে বের করো, দিল থেকে বের। আল্লাহর জন্য হক কথা বলবে, শরীয়তের কথা জোরে বলবে, এই এই মেয়ে তোমাকে পর্দা করতে হবে। দেশে দেশে সব কি আছে? পরমাণু বোমা আছে না নেই? চালাই? আরে পরমাণু বোমা মারছে, ওই কবে সেই হিরোশিমা নাগাসাকি না কি হেন তেন আছে না, তখন চলেছিল, কথা ঠিক না ভুল? হ্যাঁ, দ্বিতীয় বিশ্বযুদ্ধে চলে এসেছিল। এদিকে রাশিয়া বলছে হ্যাঁ মেরে দেবো, ওদিকে বলছে এই চেলে দেবো, ওদিকে নর্থ কোরিয়া বলছে, সাউথ কোরিয়া, সাউথ কোরিয়া বলছে আমি মেরে দেবো, আছে না নেই? কিন্তু চালাচ্ছে কি কেউ? তোমাদের ঘরে আল্লাহ মিসাইল দিয়ে রেখে দিয়েছে, ওই পরমাণু বোমা তাল্লাক কি, যাতে ক্ষমতা কার হাতে থাকে? আরে কথা বলে না, ছেলের হাতে, পুরুষের হাতে ক্ষমতা থাকে, ওইটা কি? তাল্লাক, তাল্লাক। এই তুমি তো কেন ওর সাথে কথা বলছো? কেন ওই বেপর বেগানা লোকটার সাথে কথা বলছো? বন্ধ করো, কথা বলা যাবে না। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাত, দায়ুস জান্নাতে যেতে পারবে না। স্বামী দায়ুস যার বউ রাস্তায় রাস্তায় ঘোরে, বাপ দায়ুস যার মেয়ে রাস্তায় রাস্তায় ঘোরে, ভাই দায়ুস যার বোন রাস্তায় রাস্তায় ঘোরে, হ্যাঁ বেটা দায়ুস যার মা রাস্তায় রাস্তায়। আরে বাবা বলো তো একবার, পর্দা করবে না করে পরের কথা, আগে বলো তো যে পর্দা বেপর্দা আর করা যাবে না। মাথায় ঢুকছে? হ্যাঁ, যাদের গরিব মানুষ খোলা ঘর, সালোয়ার কামিজ দিবেন, সালোয়ার বিবির জন্য কি কিনবেন?